আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হঠাৎ ভয়াবহ বন্যায় আমার খামারটা লন্ডভন্ড হয়ে গেছে। দেখুন আমার খামারের অবস্থা দেখুন। আমার খামারে প্রায় একশোটার মতো পেঁপে গাছ ছিল, হাইব্রিডের পেঁপে গাছ, সবগুলো পেঁপে গাছ খারাপ হয়ে গেছে। এর পাশাপাশি আমার যে গরুর খামার, খামারের চারপাশে আপনার ফানিময় ফানি, আমার খামারের ভিতরেও ফানি। এখন আমি অনেক কষ্টের ভিতরে আছি। এর পাশাপাশি আমি যে গরুর খাওয়ানোর মতো খড়, আমার খড় টর সব নষ্ট হয়ে গেছে। দেখুন আমার খড়ের যে ইয়েটা, এটার হাফ পানির নিচে গেছে। এখানে আমি পনেরো হাজার টাকার খড়, এর ভিতরে ধরেন অর্ধেক নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। তো আমার মতো এরকম আর হাজার হাজার লাখ লাখ ফ্যামিলির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আল্লাহ তাআলা যাই করে ভালোর জন্য করে। তবে সাময়িক একটু কষ্ট পাইতেছি, গরুগুলো নিয়ে খুব কষ্টের মধ্যে আছি। আর আমাদের থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে ফেনী শহরের মানুষের, তাদের ঘর বাড়ি সব আপনার পানি তলিয়ে গেছে। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে এবং আপনার এই বলা মুসিবত থেকে আল্লাহ যেন আমাদের সবাইকে আপনার রক্ষা করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এই হচ্ছে অবস্থা। বর্তমানে খামারের পরিস্থিতি খুবই খারাপ। দেখুন আমার এই দরজার এইখান দিয়ে পানি, দরজার সামনে প্রায় তিন ফুটের উপরে পানি আছে। আর আমার এখানে বারো ডিসিম জমির মধ্যে আমি হাইব্রিডের পেঁপে গাছ লাগাইছি। আমার সবগুলো পেঁপে, আমার গাছগুলো পেঁপে ধরুন হবে আপনার ধরুন একটা পেঁপে এক পা দেড় পা, কিছু কিছু পেঁপে আজের তিন পা এরকম হয়েছে। সবগুলা পেঁপে আপনার এই বৃষ্টিতে গাছের গোড়া ফসি, গোড়ায় ফসল লাগে, সবগুলো পেঁপে গাছের পেঁপে ঝরে গেছে এবং প্রত্যেকটা গাছ দেখুন মারা গেছে। এই হচ্ছে অবস্থা। কি করব, কিছু করার নাই, ভাগ্য খারাপ। তবে ইনশাল্লাহ আবার ঘুরে দাঁড়াইতে হবে, আপনারা দোয়া করবেন। এই হচ্ছে অবস্থা। আর কি বলবো, বলার কোনো ভাষা নাই। তবে এই হচ্ছে দেখুন আমাদের বাড়ির রাস্তা, বাড়ির রাস্তাতে প্রায় দুই ফুট আড়াই ফুট পানি হয়ে গেছে।
তারা দিতে ইয়াতে।
মানুষ অনেক কষ্টের ভিতরে আছে, অনেকের ঘর বাড়ি দেখুন। এ আমার বাতিজা বাজার নিয়ে আসতেছে অনেক কষ্ট করে বিজি বুড়ি। এই হচ্ছে আপনার বর্তমান প্রতিকূল জীবন নিয়ে খুব কষ্টের মাধ্যমে মানবতা জীবন করতেছে মানুষ। তবে যারা একদম আপনার মানে ফ্যামিলিতে খাওয়ার মতো কোনো কিছু নাই, তাদেরকে বিভিন্ন ফান্ড থেকে মানে ত্রাণ দিতেছে আর সবাইকে সাহায্য সহযোগিতা করতেছে।
হুম। কোনে কারে কারে দিছে?
তো এই হচ্ছে অবস্থা। আর আমার সমস্যা হচ্ছে আমার খড়, যে খড়গুলো আমি গরুগুলোকে খাওয়াই ওগুলা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা।
এর পাশাপাশি আমার গরুর যেই অনেক মানে খাবার ফিড, অনেকগুলো আমার নষ্ট হয়ে গেছে। আমার যেই মানে ঘরের ভিতরে আমি ওই ফ্লোরে রাখছিলাম ফিড, আপনার পাঁচ ছয় বছরের মধ্যে ফিড, এরপর সর্ষের খৈল, বসি, এগুলো সবগুলো ফানি লাগিয়ে অনেকগুলাই আপনার নষ্ট হয়ে গেছে। তো কী করবো, কিছু করার না, হঠাৎ করে ফানি আসে সব আপনার লন্ডভন্ড হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা, দেখুন চারপাশে শুধু ফানি আর ফানি। কি বলবো আপনাদেরকে, সবাই দোয়া করবেন যাতে ইনশাল্লাহ আবার ঘুরে দাঁড়াতে পারি। প্রবাস থেকে আসি, এই খামারটা দিছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা পজিশনে আসছি। আমার যদি পেঁপে গাছগুলো আগামী দুই মাস পরে আমি যদি পেঁপে বিক্রি করতাম, ম্যাক্সিমাম আমি বিশ হাজার টাকার পেঁপে বিক্রি করতে পারতাম। কিন্তু কিছু করার নাই, যদি আপনার রিজিকে না থাকে তাহলে আপনি জোর করে কোনো কিছু পাবেন না। আল্লাহ তাআলা দিয়েছে, আবার আল্লাহ তাআলা নিয়ে গেছে, ইনশাল্লাহ আবার এর সাথে উত্তম কিছু আল্লাহ তাআলা দিব। ওই আশা নিয়ে আপনার লড়াই করে যাইতেছি এবং আল্লাহ যেন রহমত করে যাতে এর চাইতেও ভালো কিছু আল্লাহ তাআলা দেয়, সেই সেই হিসাবে এখন আছি। আর আপনাদের দোয়া ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবো, খামারের আপডেট ইনশাল্লাহ পাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। তবে বর্তমানে বন্যার পরিস্থিতি খুবই খারাপ, সবাই অনেক কষ্টের ভিতরে আছে। দেখুন আমার কলের অবস্থা, কলটা একদম পানির নিচে গেছে, হাফ কল পানিও খাওয়া যাইতেছে না, খুব আপনার কষ্টের ভিতরে আছি। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।